মানে একটা নিলে তিনটা গিফট।
একটা নিলে গিফট। জি,
ভাই ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন নাকি?
ফাউন্ডেশন। জি,
ফাউন্ডেশনের কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
আর শেড, প্রত্যেকটা শেড তো অবশ্যই বলে দেবো, কারণ আপনি স্কিনের টাইপটা বলবেন, কার স্কিনের কালারটা কিরকম সেই অনুযায়ী আপনি 1 2 3 তিনটা শেড।
হুম। আসসালামু আলাইকুম।
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আবার নতুন কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম আমাদের আপুদের জন্য স্পেশালি। আজকে আমাদের যে ভিডিওগুলো হচ্ছে প্রত্যেকটা ভিডিও হচ্ছে ঈদ বেসিস, কারণ আমাদের আপুদের জন্য ঈদের সময় অনেক সাজুগুজু লাগে, অনেক সুন্দর।
শুধু ঈদ না, যে কোনো টাইমেই লাগে এগুলো, তবে ঈদের জন্য স্পেশাল।
হ্যাঁ, না না ঠিক আছে, কিন্তু ঈদের বিষয়টা একটু স্পেশাল, সেই জন্য মোটামুটি ভাবে যে আপনার এই ঈদ বেসিস যে ইয়াগুলা, আপনার এই প্রোডাক্টগুলো আজকে আমাদের ভিডিওর মূল প্রতিপাদ্য হচ্ছে এটা।
তাছাড়া কিন্তু অনেক আপনারা রিকোয়েস্ট করছে এই প্রোডাক্টগুলো আলাদাভাবে একটু ভিডিও করার জন্য।
জি জি জি, অনেক রিকোয়েস্টেড প্রোডাক্ট। জি জি জি।
কি আইটেম আজকে?
তো আজকে আমাদের হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস আপনার ওয়াটারপ্রুফ এবং সয়েল প্রুফ। আপনি শুধু আপনি ভিতরে উপরে পানি বেরোবে এবং ভিতরে আপনার বাইরের পানি এবং উপরে ভিতরে পানি, এই দুইটার সংমিশ্রণে আজকে আমাদের যে ইয়াগুলা ওয়ার্ল্ড ক্লাস যে ইয়াগুলা
ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন নাকি?
ফাউন্ডেশন। জি
ফাউন্ডেশনের কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
জি
বিভিন্ন ব্র্যান্ডের এখানে ফাউন্ডেশনের কিন্তু আমরা আজকে সাজিয়েছি।
জি
তো এক ভিডিওতে কিন্তু ফাউন্ডেশনের কালেকশনগুলো পেয়ে যাবেন, যার যে ব্র্যান্ড বা এছাড়াও যদি আপনাদের নিজস্ব যদি কোনো ব্র্যান্ডের থাকে ওইটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইটাও আপনারা পেয়ে যাবেন অর্ডার কনফার্ম করলে।
জি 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 জি।
তো সাথে আবার এই যে এগুলো কি দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে আমাদের আপুদের জন্য দুই হাত রাঙানোর জন্য মেহেদি, আর লিপটাকে হালকা পিঙ্কিশ কালার জন্য লিপ অয়েল গিফট।
মানে তিনটা গিফট কি নিলে?
জি, এটা আপনার প্রত্যেকটা ফাউন্ডেশনের এক একটা ফাউন্ডেশনের সাথে গিফট, একটা নিলে গিফট।
মানে একটা নিলে তিনটা গিফট।
জি,
ভাই লস হবে না
এটা গিফট তো গিফটই ভাই, গিফট সময় গিফট দিলে তো কেউ কাউকে গিফট দিতে না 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 সরি, এটা ভুল কথা, কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমার আপুরা খুব ভালো মতো জানে।
নাকি গিফটের টাকা আবার প্রোডাক্টে ধরবেন? ওকে ভিউয়ার্স, আপনারা তো ভালোই জানেন যে কোন প্রোডাক্টে কি প্রাইস, তাহলে তো যাচাই বাছাই করে দেখতে পারেন যে প্রাইসগুলো বেশি ধরা হচ্ছে কিনা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো এরকম একটা ফাউন্ডেশন নিলে কিন্তু ডেলিভারি চার্জ তো আছে, মানে তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এখান থেকে যে কোনো একটা ব্র্যান্ড নিলে কিন্তু, হ্যাঁ এখান থেকে যে কোনো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে।
জি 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 জি
তো ঠিক আছে আলামিন ভাই, আমরা প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন cosmetics. আমাদের দোকানের নাম্বার হচ্ছে দোকানের নাম্বার দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা টেমরার কাছাকাছি আছেন।
জি জি জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি
ওকে, তো তিনটা গিফট দ্রুত নক করবেন, এই ঈদের দারুণ অফার।
জি ফার্স্ট জি, প্রত্যেকটার সাথে আমি বারবার বলবো না, একবার বলে দিচ্ছি, আপনি যেই কোনো এনি কাইন্ড অফ আপনার ফাউন্ডেশন যে কোনোটা নেন প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন দুইটা মেহেদি, একটা লিপ অয়েল গিফট।
ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দেখব?
জি, ফার্স্টে হচ্ছে আপনার মিরাকেল, এটা কিন্তু আপনার উইদাউট অয়েল, যাদের আপনার স্কিনে অয়েল আছে, অয়েল ছাড়া স্কিনে অতিরিক্ত অয়েল যারা অয়েল আছে ওদের জন্য না, স্পেশালি যারা অয়েল ফ্রি স্কিন আছে, ড্রাই স্কিন, ওদের জন্য বেস্ট একটা ফাউন্ডেশন।
আচ্ছা,
কারণ অয়েল ফ্রি ফাউন্ডেশনগুলো খুব কম, তো এর মধ্যে এটা একটা। এটা হচ্ছে আপনার এই হ্যাঁ চাইনিজ আছে, তারপরে আপনার ইন্ডিয়ান আছে, তো বেশিরভাগই চাইনিজ।
আচ্ছা, এখানে কি সবই কি চাইনিজ না অন্য কোনো কান্ট্রি আছে? আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটা হচ্ছে পিয়ার্সের মানে ফাউন্ডেশন।
ফাউন্ডেশন নাকি?
জি হ্যাঁ, শেড প্রত্যেকটা শেড তো অবশ্যই বলে দেবো, কারণ আপনি স্কিনের টাইপটা বলবেন, কার স্কিনের কালারটা কীরকম সেই অনুযায়ী আপনার 1 2 3 তিনটা শেডের ফাউন্ডেশন হয়।
ফাউন্ডেশনের ভিতরে তো শেড আছে। হুম হুম ওকে
তাই একবারে ফর্সা যারা তারা হয়েছে 1, একটু শ্যামলা যারা তাদের জন্য একটু ফর্সা কম মানে উজ্জ্বল শ্যামলা যারা তাদের জন্য 2, যারা একদম ব্ল্যাক বা একটু ডিপ উজ্জ্বল আপনার একবারে শ্যামলা তাদের জন্য হচ্ছে নাম্বার 3। তো এটার উপরে শেড বেস করে আমাদের মূলত ফাউন্ডেশনগুলো ডিসাইড করি।
ওকে, আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন।
জি, তো এটা প্রাইস হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা মিরাকেল।
তো আমরা প্রাইসে চলে যাই। 950 টাকা,
এটা কিন্তু oil free, without oil, oil ছাড়া যাদের স্কিন আছে ওদের জন্য বেস্ট একটা ফাউন্ডেশন।
40 ml এর একটা প্রোডাক্ট।
জি, 40 ml 900 টাকা দিন।
ওকে, 900 টাকা নাকি? আচ্ছা, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে ববের ফ্লোলেস ফেস, ফ্লোলেস ফাউন্ডেশন।
বব।
জি, এটা হচ্ছে লং লাস্টিং, যারা আপনার দীর্ঘ সময় ফেসে ফাউন্ডেশন দিয়ে রাখতে চান তাদের জন্য বেস্ট একটা ফাউন্ডেশন।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি?
জি, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ঘামে কোনো সমস্যা হবে না?
না না না, এটা প্রত্যেকটাই ঘাম এবং ওয়াটারপ্রুফ। আপনি ভিতর থেকে ঘামে আসলে ফেজের থেকে আপনার আপনার makeup নষ্ট হবে না এবং বাইরে থেকে পানি লাগলেও নষ্ট হবে না, দুই দিক দিয়েই আপনি ব্যাকআপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো ববের নাকি?
জি, ববের
তো এটার প্রাইস কত বব?
এটা প্রাইস হচ্ছে 850।
850।
জি, তারপর হচ্ছে মিরাকেলের এই যে আরেকটা, এটা হচ্ছে, এটা উইদাউট অয়েল, এটা হচ্ছে কম্প্যাক্ট, এটা হচ্ছে কম্প্যাক্ট ফেস পাউডার ছাড়া যারা শুধু আপনি ফাউন্ডেশন দিয়ে দুইটা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে foundation with compact.
ওকে, হুম হুম Okay, without oil, oil নেই, 30 ml এর একটা product.
G জি, 30 ml প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, তো এটা হলো মিরাক্কেলের নাকি?
জি, মিরাকেলের। জি, এটা হচ্ছে 920 টাকা, 900 টাকা দাম।
এটা প্রাইস কত? 920 টাকা, 900 টাকা।
জি, ডিসকাউন্ট আছে।
ওকে, ডিসকাউন্ট আছে 900 টাকা।
জি, তারপর হচ্ছে এমিলি, যে এখন আপনার সবচেয়ে সবার মোটামুটি পরিচিত এমিলি প্লাস যেটা আছে, এমিলি প্যারিস, এটা কিন্তু প্যারিসের প্রোডাক্ট, এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট না, এটা হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা, ফ্রান্সের।
জি, এটা ফ্রান্সের প্রোডাক্ট,
ওকে, 40 ml এর একটা প্রোডাক্ট, SPF দেওয়া আছে 25, রোদে গেলেও কোনো সমস্যা হবে না।
এসপিএস দেওয়া আছে, হ্যাঁ সমস্যা হবে না। জি,
এটা তো PRC মানে চাইনিজ তো দেওয়া, মেড ইন।
এটা চাইনিজ ম্যানুফ্যাকচার মার্কেটিং করে
আচ্ছা আচ্ছা, আর ফর্মুলাটা কি প্যারিসের?
প্যারিসের। জি
আচ্ছা, তো ঠিক আছে, 40 ml এর। তো এমিলি প্যারিস, এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1250।
1250।
জি, এটা প্রাইস একটু বেশি।
এটা প্রাইসটা একটু বেশি নাকি? আচ্ছা, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আপনার পার্টি কুইন, পার্টি কুইন যেটা আপনি কনসিলার বেস সহকারে আছে, এটা যেমন সাথে আছে আপনার ইয়া, এইটার মধ্যে যেমন আপনার কম্প্যাক্ট পাউডার আছে, এটা কনসিলার উইথ কনসিলার, আপনার আলাদা করে আপনার এই যে ডার্ক সার্কেল রিমুভ করার জন্য, দেন আপনার নাকের দাগ খাড়া করার জন্য যে কনসিলার বা কন্ট্রোল ইউজ করেন ওইটা লাগবে না, এটা কিন্তু উইথ কনসিলার। এটা কিন্তু ফ্রান্সের ফর্মুলা, আপনার চায়না ম্যানুফ্যাকচার করা। এটার দাম হচ্ছে আপনার 1450 টাকা, party queen.
Party queen France, party queen conceal plus perfect.
জি জি, concealer, concealer, জি Perfect.
Okay, দুইটাই দেওয়া নাকি?
জি জি, এটা হচ্ছে 1250 টাকা।
আচ্ছা, কত বলেন এটা? 1250, 30 ml এর একটা প্রোডাক্ট।
জি জি, তারপর হচ্ছে হ্যাং ফ্যাং চাইনিজ প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট।
ওকে, তারপর আমরা দেখি হ্যাং ফ্যাং।
এটা হচ্ছে আপনার স্কিনটাকে দুই লেয়ারে ফর্সা করবে, দুই লেয়ারে আপনার নর্মালি ডাবল লেয়ার স্কিনটাকে ব্রাইট করবে।
ওকে,
এটা ডে এবং নাইট দুইটা শেডে স্কিনটা আপনি ডে এবং নাইট দুইটা শেডেই আপনি স্কিনটাকে, নর্মালি অনেকে দিনে পার্টিতে যান, অনেকে রাতে পার্টিতে যান, আর যাদের এরকম রাতে পার্টি থাকে তাদের জন্য বেস্ট একটা। এটা কিন্তু শেড আছে, এটা আপনার 4টা 5টা শেড, এটা আপনার স্কিনের টাইপ অনুযায়ী শেড।
কনসিলারও দেওয়া নাকি?
জি জি জি,
আচ্ছা, 32 গ্রামের একটা প্রোডাক্ট।
32 গ্রাম একটা প্রোডাক্ট।
প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে 920 টাকা, 900 টাকা।
হ্যাংফ্যাং 920 টাকা, 900 টাকা ডান।
জি।
ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে হ্যাংফ্যাং এর আরেকটা ভেরিয়েন্ট, এটা নতুন আসছে। এটা আপনার, এটার দাম হচ্ছে আপনার, এটা ডাইরেক্ট প্রাইসই বলে দিই, এটা কিন্তু আপনার এই কনসিলার হোল্ড makeup, কনসিলার সহ ধরে রাখে এটা।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 920 টাকা, এটা 900 টাকা।
900 হ্যাংফ্যাং এর 920 টাকা, এটাও 900, ফাইনাল প্রাইস 900 টাকা।
জি জি, 900 ফাইনাল।
স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট, ব্র্যান্ডের নাম বলবেন।
স্ক্রিনশট দেবেন। জি। তারপর যে মিসরোজের যে ফাউন্ডেশন, এটা কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট বেজ হয়, 1 2 3 4 5 6 7, 7 নাম্বার পর্যন্ত বেজ হয় এটা মিসরোজের।
আচ্ছা,
এটা কিন্তু আপনার পিয়ার্স, এটা চায়না প্রোডাক্ট, এটা প্রচুর পরিমাণ পার্লারে প্রচুর চাহিদা এটার।
ওকে, পার্লারে এগুলো বেশি ইউজ করা হয় নাকি?
জি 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 জি, Professional makeup,
30 ml এর মিস রোজ professional makeup. okay, এটার প্রাইস কত বললেন?
এটা 650 টাকা।
650।
জি।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে ল্যাকমে, the Lakme Indian product.
আচ্ছা, এগুলোর সাথে কি এরকম কাভার নেই?
না, এটা কাভার হয়, এগুলো কাভার, এগুলো কাভার নাই স্পেশালি।
কাভার ছাড়াই আসে। আচ্ছা, এটা
এটা যেমন বক্স হয়, এগুলো হচ্ছে আপনার 3 পিসের একটা সেট বক্স, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পিস সিঙ্গেল পিস, এটা 3 পিসের সেট বক্স।
আচ্ছা,
এটা হচ্ছে ল্যাকমে, এটা হচ্ছে ল্যাকমে অরিজিনাল কালেকশন। এই যে ফর এবার ম্যাট ফাউন্ডেশন, ম্যাট ফাউন্ডেশন জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফাউন্ডেশন ল্যাকমে এক নাম্বারটা, এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু কপি আছে।
প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার এই 750 টাকা, 750।
750 টাকা।
জি, 27 ml।
ওকে, 27 ml এর। তারপর যেটা আছে হোয়াইট অ্যান্ড ওয়াইল্ড।
ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, যেটা আপনার গত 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 2-4 বছরের মধ্যে সবচেয়ে famous wet and wild and W7, সবচেয়ে ফেমাস এবং মোস্ট ফেমাস যে প্রোডাক্টগুলো, এটা হচ্ছে W7 এর প্রোডাক্ট।
ওকে
এটা একটা হচ্ছে W7, একটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের।
ওকে, আমরা প্রাইসে যাই,
এগুলো হচ্ছে সিঙ্গেল প্রাইস, এটা হচ্ছে আপনার 650 টাকা, ওয়েট অ্যান্ড ওয়াইল্ড হচ্ছে 980 টাকা।
980।
জি।
ওকে, তারপর কি আছে? বিউটি মডেল।
তারপর হচ্ছে বিউটি মডেল, এটা চমৎকার একটা, এটা কিন্তু আপনার তিনটা বেস দেওয়া আছে, কনসিলার, ফাউন্ডেশন লুক এবং আপনার সাথে আপনার বিবি ক্রিমের যে একটা ভাইব আছে, এই তিনটাই আসে এই makeup টার মধ্যে।
ওকে, 35 ml এর একটা Product, wait আছে ভালো।
35 ml product. জি,
হ্যাঁ, কত এটা প্রাইস?
এটা প্রায় 750 টাকা, বিউটি মডেল।
বিউটি মডেল, হ্যাঁ, নামটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বিউটি মডেল।
জি জি, এগুলো সেম সেম সেম, এগুলো মূলত আমাদের, হ্যাঁ।
ওকে, তারপর হচ্ছে ল্যাকমি। ও, সব একই।
জি
তো ঠিক আছে, প্রত্যেকটা যে কোনো একটা নিলে কিন্তু এরকম তিনটা গিফট, হ্যাঁ, এটা মনে করে নেবেন, এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি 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 জি
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।
জি।